Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সার্ভিস বুক সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটি। প্রত্যেক পূর্ণ সময়ের জন্য নিয়োজিত সরকারি কর্মচারীর সমগ্র চাকরি জীবনের চাকরি সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলি যেমন যোগদানের সময়, ঠিকানা, ছুটির বিবরণ, বেতনের পরিবর্তন ইত্যাদি লিপিবদ্ধ করবার জন্য একটি নির্দিষ্ট ফরম্যাটে যেটি লিপিবদ্ধ হয়ে থাকে সেটিকেই মূলত সার্ভিস বুক বলা হয়ে থাকে। এই সার্ভিস বুক কাদের হয় না, পার্মানেন্ট যারা, পার্মানেন্ট কর্মচারী যারা এবং পূর্ণ অর্থাৎ পূর্ণ সময়ের জন্য নিয়োজিত প্রত্যেক কর্মচারীর জন্য কিন্তু একটি করে সার্ভিস বুক রাখার প্রয়োজন আছে। সার্ভিস বুক হেড অফিস অর্থাৎ যারা অথরিটি, সেই হেড অফিসের দ্বারা কিন্তু কাজে যোগদানের দিনই খুলতে হবে। এবং সার্ভিস বুক সংক্রান্ত বিশদ বিবরণ আলোচিত হয়েছে W B S R one part one যে ভাগটি রয়েছে এর চ্যাপ্টার ফোর এবং অ্যাপেন্ডিক্স সেভেনে। Appendix seven W B S R one part ওয়ানের আটত্রিশ ধারায় কিন্তু বলা হচ্ছে হেড অফিস, হেড অফিস বা ভারপ্রাপ্ত আধিকারিক বা যে যোগদান করানোর যারা দপ্তর, প্রতিটি কর্মচারীর জন্য দুটি সার্ভিস বুক খুলবে, একটি থাকবে অফিসে এবং অন্যটি থাকবে কর্মচারীর কাছে। কর্মচারীর কাছে থাকা সার্ভিস বুকটি প্রতি বছর সব এন্ট্রি করিয়ে দিতে হবে, অর্থাৎ প্রত্যায়িত করতে হবে, অর্থাৎ নকল করতে হবে। এক্ষেত্রে দুটি সার্ভিস বুকই কিন্তু অরিজিনাল হিসাবে গ্রাহ্য হবে, গণ্য হবে। এবং সার্ভিস বুকের সমুদয় যে লিখন, অর্থাৎ সার্ভিস বুকে যা যা লিখবেন, হেড অফিস অর্থাৎ যারা হেড অফিসে যে সমস্ত কর্মচারী সার্ভিস বুকের কাজ করে থাকেন তারা ওই যে অফিসে যে সার্ভিস বুক থাকে সেখানে যেটা লিখবে সেটা কিন্তু প্রত্যায়িত, অর্থাৎ যে কর্মচারীর কাছে যেটি থাকবে সেখানেও সেই একই জিনিস লেখা হবে এবং একই জিনিস প্রত্যায়িত করা হবে। প্রতি বছরে এই প্রথম দিকেই মূলত দুটি সার্ভিস বুক, অর্থাৎ কর্মচারীর কাছে থাকা একটি সার্ভিস বুক যেটি রয়েছে এবং অফিসে যে সার্ভিস বুক রয়েছে, বেতন বিল ও অন্যান্য তথ্যের সাথে মিলিয়ে দেখে সার্ভিস বুক কিন্তু ভেরিফিকেশন অর্থাৎ সার্টিফিকেট লিপিবদ্ধ করতে হবে, যা সংশ্লিষ্ট আধিকারিকের দ্বারা প্রত্যায়িত অর্থাৎ অ্যাটেস্টেড বা সিগনেচার করাতে হবে। এবং সার্ভিস বুকে কোনো ইরেজ করা বা ওভাররাইটিং করা কিন্তু চলবে না। কোনো ভুল ভ্রান্তি হলে তা কেটে ঠিক করে প্রত্যায়িত অর্থাৎ নকল করতে হবে। কোনো কর্মচারী বদলি হলে সার্ভিস বুকটি বেতন বিল অনুযায়ী ওই মাসের শেষ দিন পর্যন্ত ভেরিফিকেশন করে এলপিসি অর্থাৎ লাস্ট পে সার্টিফিকেট যা আছে সেই এলপিসি সহ নতুন অফিসে পাঠাতে হবে। সার্ভিস বুক পাঠাবার আগে দেখতে হবে সমস্ত যা লেখা রয়েছে তা প্রত্যায়িত হয়েছে কিনা, অর্থাৎ দুটি জায়গায় আছে কিনা, এটা কিন্তু নজর দিয়ে দেখতে হবে। যেসব লেখা কর্মচারীর সার্ভিস বুকে লিপিবদ্ধ আছে, তা দেখে সন্তুষ্ট হয়ে কর্মচারীও সই করবেন। অর্থাৎ যিনি কর্মচারী রয়েছেন তিনিও কিন্তু সার্ভিস বুকের প্রত্যেকটি জিনিস দেখবেন এবং দেখে তা নির্দিষ্ট করবেন এবং তিনি সন্তুষ্ট হবেন, অর্থাৎ তিনি ওই সমস্ত তথ্যগুলো একবার যাচাই করে নেবেন এবং যাচাই করে সব সঠিক থাকলে তিনি সই করবেন। সার্ভিস বুকে কি কি লিপিবদ্ধ হবে, বিষয়গুলি কি না, কর্মচারীর জন্ম তারিখ অঙ্কে এবং কথায় লিখতে হবে এবং কিসের ভিত্তিতে, অর্থাৎ যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লেখা হলো তাও লিখতে হতে পারে। মেডিকেল এক্সামিনেশন এবং পুলিশ ভেরিফিকেশনের রিপোর্ট যে সন্তোষজনক তা সার্ভিস বুকে লিপিবদ্ধ করতে হতে পারে। বিশেষ কিছু ক্ষেত্রে নাম ও পদবীর পরিবর্তন হলে কিসের ভিত্তিতে তা করা হয়েছে সেটিও লিখতে হবে এবং তার প্রত্যয়িত কপি কিন্তু সার্ভিস বুকে রাখতে হবে। অনুমোদিত সমস্ত নমিনেশনের কপি সার্ভিস বুকে রাখতে হবে। কর্মচারীর পারিবারিক বিবরণ লিপিবদ্ধ করা অনেক ক্ষেত্রে প্রয়োজন। কর্মচারীর ট্রান্সফারের যাবতীয় বিবরণ সার্ভিস বুকে লিপিবদ্ধ করতে হবে। ছুটি সংক্রান্ত বিষয়গুলি সার্ভিস বুকে লিপিবদ্ধ করা প্রয়োজন। ফাংশনাল এবং নন ফাংশনাল প্রমোশনের বিবরণ লিপিবদ্ধ করতে হবে। কোনো রকম পে পরিবর্তন হলে, যেমন নর্মাল ইনক্রিমেন্ট, প্রমোশনের জন্য ইত্যাদি সার্ভিস বুকে লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ কর্মচারীর কর্মজীবনের যাবতীয় তথ্য, ডেট অফ জয়নিং থেকে তার রিটায়ারমেন্ট অবধি যাবতীয় তথ্য কিন্তু এই সার্ভিস বুকে থাকবে এবং তা দুটি কপিতে, কর্মচারীর কাছে যে সার্ভিস বুকের কপি থাকবে প্রত্যয়িত অর্থাৎ নকল যে কপিটি থাকবে এবং যেটি অফিসে থাকবে, দুটি গ্রহণযোগ্য এবং দুটি কিন্তু গণ্য হবে এবং দুটিতে একই জিনিস থাকবে। প্রত্যেকে প্রচণ্ড সতর্কভাবে সার্ভিস বুকের সমস্ত তথ্য কিন্তু দেখে নেবেন এবং সার্ভিস বুক যখন তৈরি হবে সার্ভিস বুকের প্রত্যেকটি ডেটা মিলিয়ে নেওয়া প্রয়োজন আছে প্রত্যয়িত অর্থাৎ নকল যে আপনার কাছে যেটা থাকবে এবং অফিসে যেটা থাকবে তাতে যেন একই জিনিস থাকে। এবং সার্ভিস বুক আপডেটের ক্ষেত্রে সব ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখা দরকার এবং জরুরি খুব, যে দুটি ক্ষেত্রেই যাতে ছুটি যেটা নেওয়া আছে, যে ধরনের ছুটিগুলি সার্ভিস বুকে তুলতে হয়, পারমিটেড যে সমস্ত অ্যাপ্রুভড ছুটিগুলি রয়েছে সেই সমস্ত অ্যাপ্রুভড ছুটিগুলিও কিন্তু সার্ভিস বুকে তুলতে হবে এবং সেগুলো নির্দিষ্ট করে রাখতে হবে। অর্থাৎ কর্মজীবনের যাবতীয় তথ্যাদি, কর্মজীবনের যাবতীয় অবস্থান, ইনক্রিমেন্ট হলে সার্ভিস বুকে সেই ইনক্রিমেন্টের অবস্থান নির্ণয় করতে হবে এবং সার্ভিস বুক সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে, মানে নতুন নয়, সেটাকে আবার আপডেট করতে হবে। এবং এক একটি জিনিস সার্ভিস বুকের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে এটি কিন্তু হোয়াইটনার দিয়ে মুছে অর্থাৎ সাদা কালি দিয়ে মুছে, যেটা হয় সাদা কালি বলি আমরা অনেক ক্ষেত্রে, কিন্তু হোয়াইট হোয়াইটনার দিয়ে মুছে কিন্তু লেখা যাবে না। যদি কোনো কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে জাস্ট কেটে দেবেন একটা দাগ দিয়ে এবং তারপরে কিন্তু লিখতে হবে, যেটি সঠিক হবে সেটি আবার লিখতে হবে। সুতরাং সার্ভিস বুক কর্মজীবনের একজন সরকারি কর্মচারীর কর্মজীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং সার্ভিস বুকের নমিনি, এটিও একটি গুরুত্বপূর্ণ পার্ট এবং সেই নমিনিটিও কিন্তু যথাযথভাবে আপনি সেখানে ইনপুট করবেন এবং নমিনিও রাখবেন। তো সার্ভিস বুকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পার্ট আছে, সেগুলিও দেখবেন। শিক্ষকদের ক্ষেত্রে ক্যাটাগরির উল্লেখ থাকা একটি অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। ইন্স্যুরেন্সের বিভিন্ন বিষয়, ইন্স্যুরেন্স পলিসির বিভিন্ন বিষয়গুলো রয়েছে যেগুলো গভর্নমেন্ট প্রোভাইড করে থাকে এবং সেগুলোতে আপনি ইনভলভ আছেন কিনা, বিভিন্ন চাকরির ক্ষেত্রে সেই সমস্ত সেন্ট্রাল এবং স্টেটের যদিও সার্ভিস বুকের বিভিন্ন তথ্য আদা দেওয়ার ক্ষেত্রে, প্রদানের ক্ষেত্রে বেশ কিছু ফারাক থাকে, কিছু টপিক এখানে বেশি থাকে, কিছু সাবজেক্ট এখানে বেশি থাকে, কিছু কম থাকে। মূলত সার্ভিস বুকের যে মূল বিষয়, সেই মূল বিষয় হচ্ছে চাকরি জীবনে এবং কর্মচারীর ব্যক্তিগত তথ্যের সঙ্গে সঙ্গে কর্মচারীর চাকরি জীবনের বিভিন্ন তথ্যাবলী তা কিন্তু সার্ভিস বুকে উল্লেখ থাকে এবং সার্ভিস বুকটি এই কর্মজীবনের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় যা রিটায়ারমেন্ট এবং তার পরবর্তী পর্যায়ের যে সুযোগ সুবিধাগুলি রয়েছে তা পেতে অনেকটা সহযোগিতা করে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই সার্ভিস বুক গঠনের ক্ষেত্রে এবং সার্ভিস বুক লেখার ক্ষেত্রে অত্যন্ত সচেতনভাবে এবং সার্ভিস বুক যারা লিখে থাকেন, দক্ষ আছেন, এক্সপার্ট আছেন, তাদের হাত দিয়েই এই সার্ভিস বুকের কাজটি করানো জরুরি বলেই মনে হয়। এবং নিজেও এই সার্ভিস বুকের প্রত্যেকটি কলাম এবং প্রত্যেকটি লাইন অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখে সার্ভিস বুকের এই বিষয়গুলো কিন্তু ইনপুট করা, সার্ভিস বুকের এই যে যে সমস্ত তথ্য প্রদান করতে হয় সেগুলো তথ্য প্রদান করতে হবে। এবং ট্রান্সফারের ক্ষেত্রেও সার্ভিস বুকের একটি বিষয় আছে, ট্রান্সফারের ক্ষেত্রেও যে একটি যদি হয় একটি অফিস থেকে আরেকটি অফিসে যাচ্ছেন, তো সেক্ষেত্রেও এই সার্ভিস বুকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সার্ভিস বুকেও তা উল্লেখ থাকে কোথা থেকে কি কোন ইস্যুতে কি ব্যাপারে কোথায় যাওয়া হচ্ছে এবং কোন ভিত্তিতে সে একটি জায়গা থেকে আরেকটি জায়গাতে যাচ্ছে। ব্যাংকের ক্ষেত্রে সার্ভিস বুকের যেহেতু ব্যাংক, পুলিশ, এই চাকরি অর্থাৎ ডিফেন্সের বিভিন্ন যেগুলো বদলি মূলত বদলি হয়ে থাকে যে সমস্ত চাকরিগুলির ক্ষেত্রে, তাদের তো প্রত্যেক বছর এবং প্রতিনিয়তই মূলত সার্ভিস বুকের আপডেটের একটা বিষয় থেকে যায় এবং তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সার্ভিস বুকের আপডেটটা। এবং কর্মচারী দেখা যায় যে অথরিটি আছেন যিনি সার্ভিস বুকের এই কাজগুলো করে থাকেন এবং সার্ভিস বুকে সিগনেচার করে আপনার প্রত্যায়িত নকলটা দিচ্ছেন এবং দেখা যাচ্ছে যে আপনি সেখান থেকে বদলি হয়ে আরেকটি জায়গায় চলে গেলেন, একটি ভুল থেকে গেল, তো মূলত তা নিয়ে একটি সমস্যা থাকতে পারে, কারণ সেই কর্ম সেই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে আপনি নাও পেতে পারেন সহজভাবে। তো সেক্ষেত্রে খুব সচেতনভাবে সার্ভিস বুকের কাজটি করে নেওয়াই ভালো এবং সার্ভিস বুকের সমস্ত তথ্য কিন্তু খুব ভালো করে দেখে নেওয়া প্রয়োজন রয়েছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকুন। সার্ভিস সংক্রান্ত বিভিন্ন তথ্যাবলী, বিভিন্ন ধরনের পরীক্ষার খবরাখবর, শিক্ষক নিয়োগ, শিক্ষকদের বিভিন্ন কেস সম্পর্কিত আপডেট এবং শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যাবলীর গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।